আরেকটা আদব হলো মসজিদের মধ্যে যে কোনো জায়গা নিজের জন্য দখল না করা। এটা আমার জায়গা, এখানে আমি নামাজ পড়ব, অন্য কেউ বসলে মনের মধ্যে কষ্ট আসা, মনের মধ্যে কোনো কিছু আসা, এটা হওয়া যাবে না মসজিদের মধ্যে। এটা মসজিদের আদব। এবং খুব ঠাসাঠাসি করে যে আমি দুজনের ফাঁক দিয়ে জায়গা পাইলাম, আমি বাস ঢুকে গেলাম, তো এতে করে পাশের দুজনের কষ্ট হয়। খুব ঠাসাঠাসি না করে মসজিদের নামাজের মধ্যে কাতার যখন দাঁড়াবে, নামাজিরা যখন নামাজে দাঁড়াবে তখন মিলে মিলে দাঁড়াবে, কিন্তু এমন ভাবে ঠাসাঠাসি করে না দাঁড়ানো, এমন ভাবে ঠাসাঠাসি করে না বসা যেটার দ্বারা পাশের ভাইয়ের কষ্ট হয়, তাহলে মসজিদ আবাদির যে ফজিলত আছে সেটা পাওয়া যাবে না। অনেক সময় দেখা গেছে নামাজের মধ্যে সিজদা করার সময় এমন ভাবে হাত উঠানো হয়, সুন্নত তরিকায় হলে হাত উঠানো লাগবে না, হাত নিজের সোজা রেখেই সুন্নত তরিকায় সিজদা করা যায়। অনেকে হাত বাড়ায় দেয়, যেটা অন্যের গায়ে লাগে, এটা তার বিরক্তির কারণ হয়, এটা তার সে কষ্ট পায়, এটার দ্বারা যে এরকম করলো তার গুনাহ হবে।